সাল্লাহ সাল্ল ওয়াসাল্লাম বলেছেন এই পৃথিবী থেকে এই এলম একদিন উঠে যাবে মানুষ জানবে না ধর্ম বলে কোনো কিছু এলেম উঠে যাবে এমন পর্যায়ে যে কোরআন লিপিবদ্ধ করা হয়েছে কাগজে যে কোরআনের কপি আছে এই কাগজে পর্যন্ত কোরআন লিখা থাকবে না সাদা হয়ে যাবে মূলত লিখা কাগজ মুছে যায় এটা হয়তো আমরা বুঝতে পারতেছি না কিন্তু ভবিষ্যতে হয়তো টেকনোলজি বা এমন কোনো সিস্টেম হয়তো আবিষ্কার হবে যেখানে লিখার মতো করে লেখা হবে কিন্তু এটা আবার নিমিষেই মিটে যায় এমনও হতে পারে যেটা হয়তো আমাদের কল্পনার বাইরে যেমন বহু কিছু আছে যেগুলো পৃথিবীতে আবিষ্কার হবে আমরা ধারণার বাইরে ছিল কিন্তু যখন আবিষ্কার হয়ে গেছে তখন আমরা জানতাম না যে এরকমও কিছু হতে পারে তো ঠিক রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ এমন একটা দিন পেতে যাবে যেই দিন রাতে তারা ঘুমাবে দিনের বেলায় উঠে তাদের কোনো কোরআনের কপি থাকবে না কোরআন প্রিন্ট আকারে থাকবে না আর যাদের অন্তরে কোরআন ছিল ওই লোকগুলো তখন পৃথিবীতে থাকবে না তার মানে এখন সিনাতেও কোরআন নাই আর প্র্যাকটিক্যালও কোরআন নাই কোরআনওয়ালারা সব মরে যাবে তখন এই পৃথিবীতে কোরআন বলে কোনো কিছু থাকবে না তারপরে মানুষ ভুলে যাবে মসজিদগুলো থাকবে না সালাত নামাজ থাকবে না সিয়াম থাকবে না কারণ এগুলো আজকে আমরা কেন জানতে পারতেছি যেটা আমাদের শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন আপনারা আমাদের কাছ থেকে জানতেছেন আপনাদের কাছ থেকে আপনাদের সন্তানরা জানতেছে যেমন খেতে বসলে যখন কেউ বাম হাতে খায় আপনি কি বলতেছেন যে ডান হাতে খাও বসে খাও ছেলেকে বলতেছেন এই সিস্টেমটা উঠে যাবে তার মানে বাবা নিজেই জানবে না ডান হাতে খেতে হয় তখন তার সামনে সন্তান বাম হাতে খাবে সে তো এটাকে হালাল হারাম বোঝে না সে এটাকে মানে ধর্মীয়করণ করবে না তখন ও বাম হাতে খাবে কিন্তু পৃথিবীতে একটা সময় মানুষ জানবে না যে এটা হালাল না হারা এটা যায় না যায়স বা এটা বলতে হয় গড় থেকে বের হলে কি বলতে হবে এটা মানুষ জানবে না এখন মানুষ জেনে শুনেও বলে না এখন অধিকাংশ মানুষ আপনারা যারা আছেন অধিকাংশ মানুষ যদি এখন প্রশ্ন করি আপনি বলতে পারবেন যে হ্যাঁ এটা আমি জানি যেমন কিছু খেলে কি বলে খেতে হয় বিসমিল্লা জোতা কোন পায়ে পড়তে হয় ডান পায়ে কিন্তু আমরা কয়েজন ব্যক্তি আছি যে এগুলো প্রপারলি পালন করি আপনি হাজার মানুষের ভিড়ে যান তখন দেখতে পাবেন যে অধিকাংশ মানুষ কোন পায়ে জুতা পড়তেছে ওর ওই ধ্যান খেয়ালই নেই কিন্তু ও জানে যে এটা ডান পায়ে পড়তে হয় বাথরুম থেকে বের হওয়ার সময় কোন পা দিয়ে বেরোতে হয় ওকে জিজ্ঞেস করেন বলতে পারবে কিন্তু আমল করতেছে না তো একটা সময় আসবে সেই জ্ঞানটাই থাকবে না এভাবে এলেম উঠে যাবে রাসুরুল্লাহ সাল্ল আলহিহ ওয়াসাল্লাম থেকে এই মর্মে বেশ কিছু কথা রয়েছে যেটা আমরা গত পর্বে আলোচনা করেছি বলা হয়েছে এলম উঠে যাবে ওই মূর্খ লোকগুলোই পৃথিবীতে বেঁচে থাকবে বা মূর্খতাই বিরাজ করবে এই মর্মে রাসুর সাল ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো আছে তার একটা হাদিস ইবনে মাজা এবং তিরমিজিতে রয়েছে ইবনে মাজাতে হাদিসটি চার হাজার আটচল্লিশ এবং তিরমিজিতে হাদিসটি দুই হাজার ছয়শো তিপ্পান্নতে গত পর্বে আমরা আলোচনা করেছি রাসূলুল্লা সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন জা কাইন দা আওয়ানি জাহাবুল এল জাহাবিল এল কোন একটা ঘটনা বলতে গিয়ে রাসূল বলেছেন এই যে দেখো আমাদের সমাজ থেকে এগুলো এগুলো সব উঠে গেছে আগে ছিল যেমন আমরা কিছু গাছের উদাহরণ দিয়েছিলাম কিছু খাদ্যের যেটা মুরব্বীরা জানে হয়তো এই জেনারেশন জানবে না দেখবেন মাঝে মাঝে ইউ ইউটিউবে ফেসবুকে অনেকেই স্ট্যাটাস দেয় একটা গাছের ওই যে আমরা ছিটকি বানাইতাম বলছে এটা কেউ চিনে কিনা বা বিংশ শতাব্দীর আগে যারা ছিল তারা চিনে এটা খাবার পেশ করে যেটা কেউ চিনে কি না যেমন আমরা জিলাপি ওই যে গাছ থেকে পেরে পেঁচানো পেঁচানো খেতাম ওই গাছ এখন নাই উঠে গেছে তো এইভাবে আপনার আশেপাশে এমন কিছু যেটা আপনি জানেন এখন আর নাই এটা বাচ্চা বলতে পারবে না সেটা কি জিনিস তো এইভাবে যেভাবে দেশাচার রীতিনীতি বহু কিছু উঠে যায় যেমন বর্তমানে বিশ বছর হয় নাই ওই যে ফিতাওয়ালা টেপ রেকর্ডার যেটা এটা যদি এখন নিয়ে আসি না এ পিচ্ছি বলতে পারবে না যে এটা কী এটাতে কী করে ও বলতে পারবে না কারণ ওর যুগ শুরু হয়েছে সিডি ক্যাসেট থেকে কিন্তু ফিতাওয়ালা ক্যাসেট ও দেখে নাই তখন এটা ওর কাছে মানে বিস্ময়কর মনে হবে তো এরকম বহু কিছু উঠে গেছে রাসুল বলেছেন জা কাইন্দা আওয়ানি জাহাবিল এল এইভাবে একদিন কোরআন উঠে যায় আল্লাহর পক্ষ থেকে যে এলেম নাজিল করা হয়েছে সেগুলো বিলুপ্ত হয়ে যাবে মানুষ জানবে না তো এই হাদিসের মধ্যে রাসরুল্লা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাও জানিয়েছেন যে কিভাবে পৃথিবী থেকে এলেমটা উঠে যাবে সেটা আমরা গত পর্বে আলোচনা করেছি তাতে আছে মুখ্য দুইটা বিষয় তার একটা হলো এলেম উঠে যাবে আলেম গায়েব হয়ে যাওয়ার মাধ্যমে মানে এই সমাজে বা এটা বাস্তব দেখা যায় বর্তমানে সবাই ইসলাম সম্পর্কে জানে না ইসলাম সম্পর্কে কিছু মানুষ আছে যারা গভীরভাবে জানে এদের মরে যাওয়া মানে ওই এলেম শেষ উঠে যাওয়া তার স্থলাভিষিক্ত নতুন করে কিন্তু বড় মাপের কোনো আলেম জন্ম হচ্ছে না যেমন পূর্বে থেকে ইমাম বুখারি ধরে নেন তার যুগ থেকে নি ইমাম বুখারি মুসলিম তিরমিজি আবদৌ তাদের সমমানের কোনো আলেম বর্তমানে বেঁচে আছে নাই তার পরবর্তী যুগে ইবনে কাসির রহমা আসছে ইবনুল কাইম তারপর ইবনে তাইমিয়া বিন বিনবাজ শেখ ওসাইমিন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে এমন বহু বড়ো আলেমরা আছেন যাদেরকে আমরা চিনিও না তো তারা যখন বিদায় হয়ে গেছেন তাদের স্থলাভিষিক্ত আর কাউকে আমরা পাচ্ছি না তারপরে আমাদের মতো ছোটরা বাকি থাকবে তারপরে ওই লেভেলের মানুষগুলো যখন পৃথিবী বিদায় নেবে তখন ইসলামের যতটুকু বাকি থাকবে ততটুকু উঠে যাবে আর কিভাবে এলে উঠে যাবে জনসাধারণের কাছ থেকে রাসূল বলেছেন আমল করা উঠে যাবে মানে সে জানে যে একটা আগে উদাহরণ দিলাম বিসমিল্লা বলে খেতে এটা আপনি জানেন কিন্তু আমল করেন না তার মানে আপনার ঘর ওই মূর্খ ঘরদের মতো যেই ঘরের মানুষ ইসলাম পালন কিভাবে করে জানে না আর আপনি জানেন কিন্তু আমল করেন না তাহলে দুই ঘর সমান ওই ঘরেরও সন্ধ্যাবেলা জানালা খোলা থাকে আপনার ঘরেরও সন্ধ্যাবেলা জানালা খোলা থাকে কেন ও জানে না আর আপনি বলেন আমি জানি যে রাসুল বলেছেন সন্ধ্যাবেলা জানালাগুলাকে বিসমিল্লা বলে বন্ধ করে নিতে হয় আপনি বলছেন আপনি জানেন কিন্তু করেন না তাহলে জানা ব্যক্তি আর না জানা ব্যক্তির মধ্যে কোথায় মিল হলো ওই খোলা রাখ কারণ জানলে বন্ধ থাকত তার মানে আপনার এই জানা এটাকে মূর্খতার প্রমাণ করে যারা জেনে শুনে সুদ খায় যারা জেনে শুনে মিথ্যা বলতেছেন যারা জেনে শুনে মানুষকে ঠকান যারা জেনে শুনে দুর্নীতির সাথে জড়িত তারা আপনার এই জ্ঞান যখন আপনাকে বাঁচাইতে পারলো না তাহলে আপনি মূর্খের সমান যেই ব্যক্তি জানে না যেটা নেশা খেলে নেশা হয় এটা হারাম জানে না খাচ্ছে আর যে জেনে শুনে নেশা করে তাহলে দুই ব্যক্তির এক জায়গায় গিয়ে মান সমান সেটা কি ওই পাপের কাজে দুইজনই অংশ নিয়েছে তখন ইসলাম এটা বলবে না যে এটা জ্ঞানী পাপি আর এটা মূর্খ পাপি বলা হবে দুইজনই মূর্খ কি বলা হবে দুইজনই মূর্খ অজ্ঞ কারণ জেনে শুনে মানুষ এই কাজটা করে নাকি যেমন যারা জানে যে প্রথম কাতারের মর্যাদা বেশি কিন্তু সে জীবনও প্রথম কাতারে বসে নাই তাহলে তার মর্যাদা হলো ওই ব্যক্তির মতো যে কেন পেছনে বসে ও জানে না প্রথম কাতারের মর্যাদা কি। তাহলে আপনার জেনে শুনে আপনার জ্ঞান আপনাকে মর্যাদা দিতে পারল না তাহলে আপনিও অজ্ঞদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন এটা ইসলামের একটা নীতিমালা তো রাসুল বলেছেন জানাশোনা ব্যক্তিরা শুধু জানবে কিন্তু আমল করবে না এইভাবে একদিন পৃথিবী থেকে এলেম উঠে যাবে যেমন আমার মনে আছে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে আমাদের সমাজের কোনো একজন মুসল্লিকে আমি দেখেছি তার টাকনার উপরে স্কুলের ছাত্র ছিল স্কুলের তখনকার সে কি আহালেহাদিস ছিল না জামাত ইসলামের ছিল জানি না কিন্তু কেন যেন সন্দেহ মানে মনে হচ্ছে তখন সে জামাত ইসলামের কেউ ছিল অথবা সে আহালহাদিস হয়েছে কিন্তু আমরা জানতাম না তার প্যান্ট টাকনার উপরে ছিল একজন ইয়ং বয়সের ছেলে স্কুলে পড়ে এবং তাকে আমি নামাজের মধ্যে ও হিলাইতে দেখেছি আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের হানাবি সমাজের একটা মসজিদের কথা বলতেছি তখন আমি পাচক তো নামাজও পড়ি না হয়তো কৌতূহলী পোলাপান মানুষ তো হুজুরকে গিয়ে জিজ্ঞেস করলো আমার কাছে নতুন লাগছে যে আঙ্গুলকে হিলাই কেন তো ইমাম বলল যে এটারও প্রমাণ আছে এটা আছে হাদিসে তখন আজ থেকে পঁচিশ বছর আগের এক হানাফি হুজুরের কথা যে বলতেছে আঙ্গুল হিলানোটা এটাও আছে এইভাবে যদি সব আলেমরাই যদি বলে দিত সত্যটা যে আমি এটা করি না আমার কাছে এটা অতটা পাওয়ারফুল ইবাদত না তাহলে ওই ব্যক্তি করতেছে মানে হাদিসে আছে তাহলে কি এই সমাজে দ্বন্দ্ব হবে দ্বন্দ্ব হওয়ার কথা ছিল না যার কাছে যেটা মূল্যায়ন পাবে কিন্তু বর্তমানে সব হানাফি না কিছু হানাফি আছে যেগুলো মার্কা এগুলো হচ্ছে হিন্দুদের মতো যারা দাঙ্গা লাগাতে চায় হিন্দুদের মধ্যে সব হিন্দু কিন্তু এক না কিছু আছে সাধারণ মুসলিমদের মতো সাধারণ হিন্দু আর কিছু আছে দাঙ্গাবাজ হিন্দু ও পিকনিক করে মানে মুসলিমের রূপ ধরে মন্দির ভাঙবে যাতে মুসলিম আর ই ঝগড়া লেগে যায় হিন্দু ঠিক মুসলিমদের মধ্যেও হানাফিদের মধ্যে এমন দুষ্ট প্রকৃতির কিছু হানাফি আছে কবর মাজার পূজারি বা কিছু এরা হানাফি নাম দিয়ে হানাফি সমাজটাকে বদনাম করতে চায় বুঝছেন এরপরে ওই হানাফি আর আহলাদিসদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে চায় অথচ হানাফি বিজ্ঞ আলেম যারা সব তারা ভালো করে বুঝে যেগুলো কোরআন সুন্ন মু হচ্ছে তারা একটা করতেছে আমরা একটা করতেছি তবে দ্বন্দ্ব করা যাবে এটা তারাও বুঝে কিন্তু বেশি অ্যাগ্রেসিভগ্রি যারা দেখায় তারাই মূলত সমাজে মাতাব্বরী টাইপের ঝগড়াটা লাগায় যেমন এইখানে একজন ইমাম যদি থাকে এক পেছন থেকে কেউ আমিন বলছে সে নামাজে বন্ধ করে দেবে এমনও মসজিদ আছে নামাজ ছেড়ে দিয়েছে নামাজ ছেড়ে দেয় কে আমিন বললো আচ্ছা ওর গায়ে লাগলো কেন তার মানে ও হচ্ছে ফাসাদকারী বুঝলেন কিন্তু ও যদি জ্ঞানই হতো তাহলে ওর গায়ে লাগার কথা ছিল না কারণ ও একজন ইমামের সব রকমের জ্ঞান থাকতে হবে যদি হাত নামাজ নামাজ পড়ে ছেড়ে ধাক্কা দিয়ে বের করে দিবে না এটা তো মূর্খামের প্রমাণ এলেম থাকা এক জিনিস যদি আমল না থাকে তখন ওই জানা এলেমটা বিলুপ্ত হয়ে যায় সে সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবে তো এইভাবে এলেম উঠে যাবে পৃথিবী থেকে এইভাবে ইসলাম সুন্নাগুলা কিন্তু উঠে গেছে